আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার হাতে একটা মালটা দেখতে পাচ্ছেন। আমি আজকে একটা মালটা দিয়ে অসম্ভব মজার একটা মালটার ভাইরাল কেক বানাবো। এই কেকটা যে এত মজার, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, প্লাস বড়রাও খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ কেকটাই এত টেস্টি। তো আমি চায়ের কাপ দিয়ে মেপে মেপে এই এক কাপ করে আটা সবকিছু চায়ের কাপ দিয়ে মেপে আমি মালটা কেকটা তৈরি করব। অনেকেই ভাবতে পারেন মালটা দিয়ে কেক বানালে যদি কেক তিতা হয়ে যায়, না, একদমই তিতা হবে না। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে এই অসম্ভব মজার মালটা কেকটা বানাচ্ছি। তো মালটা কেকের জন্য মালটা লাগবে আমার। শুরুতে এখন আমি সবগুলো উপকরণ একটা একটা করে দিয়ে দিব। শুরুতে আমি এখানে মালটা কেটে নিয়েছি, একটা মালটা সুন্দর করে কেটে নিয়েছি। মালটার ভিতরে বিচিগুলো ছাড়িয়ে ভালো করে এভাবে আমি পিস করে কেটে নিয়েছি। এখন আমি এই ব্লেন্ডারের মধ্যে একে একে সব দিয়ে দিব। মালটা কাটাটা দিয়ে দিলাম, একটা মালটা আমি কেটে নিয়েছি। এখন আমি 4টা ডিম দিয়ে দিব একে একে। আসলে এই মালটা কেকটা খেতে অনেক বেশি মজার। আমি মালটা দিয়ে বানিয়েছি ঠিকই, কিন্তু এই কেকটা একটু তিতা লাগবে না, বরঞ্চ মালটার একটা ফ্লেভার আসবে, অসম্ভব সুন্দর একটা ফ্লেভার। এখন আমি চিনি আর বাটার অ্যাড করব। আমি লাল চিনিটা খাই, তাই এখানে এই কাপ পরিমাণ মেপে আমি এই কাপের পরিমাণ মেপে আমি আটা আর সব কিছু দিব, বাটার দিব। তো 1 কাপ চিনি দিয়ে দিলাম, ডিম মালটা 1 কাপ চিনি। এখন আমি 1 কাপ বাটার দিব। এখন আমি বাটার দিয়ে দিব। এই যে বাটারটা দেখতে পাচ্ছেন, আমি হোমমেড বাটার, এটা আমি বাসায় বানিয়েছিলাম। তো এখানে সয়াবিন তেল ইউজ করতে হয়, যেহেতু আমি সয়াবিন তেল খাই না, সয়াবিন তেল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমি এখন সয়াবিন তেলের বদলে আমি বাটার ইউজ করছি, আমার হাতে বানানো বাটার। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, তবে আমি মনে করি বাটারটাই সবচেয়ে বেটার খাওয়া। তো আমি এখন এই সবগুলো উপকরণ সুন্দর করে ব্লেন্ড করে নেব।
ফাইনালি আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি চারটা উপকরণ, মালটা, ডিম, চিনি আর বাটার। তো এগুলো আমি এখন ঢেলে দিচ্ছি। সুন্দর করে একদম পেস্ট হয়ে গেছে, এখানে কোনো দানাদার নেই। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার জারে আমি এত সুন্দর করে ফেটে নিয়েছি। এখন এখানে আমি একে একে বাকি উপকরণগুলো মিক্স করব। তো এখন আমি এই ময়দাটা ঢেলে দিলাম, 1 কাপ পরিমাণ ময়দা দিব। এখন বাকি উপকরণটা হচ্ছে সেটা হচ্ছে বেকিং পাউডার। এখন আমি বেকিং পাউডার দিব 2 চামচ পরিমাণ। এটাকে এখন আমি খুব সুন্দর করে মিক্স করব। এই ব্যাটারের সাহায্যে এখন আমি খুব ভালো করে এটাকে মিক্স করব, যেন কোনো দানাদার না থাকে ময়দার। আসলে কেকটা ডিপেন্ড করে আপনি এটাকে কত ভালো করে ফেটাচ্ছেন সেটার উপর। যত সুন্দর করে এটাকে মিক্স করবেন কেকটা ততই খেতে মজা লাগবে, ততই ভালো হবে, কেকটা ফুলে উঠবে। তো এটাকে আমি সুন্দর করে ব্যাটারের সাহায্যে এভাবে মিক্স করে নিচ্ছি। তো বাটারটা এখন আমি কেকের জারের মধ্যে ঢালবো। আমি দুই শেপের কেক বানাবো, একটা এই বাটিতে করে বানাবো আর একটা কাপের মধ্যে ছোট ছোট কাপ কেক ওইভাবে বানাবো বাচ্চাদের জন্য। তো এটাতে আমি ঢেলে দিলাম, বাকি ওগুলো তো এখন ঢেলে দিব। তো আমি এখন বাকি এই কাপ জারগুলাতে ঢেলে নিব ব্যাটারগুলো। অল্প করে দিতে হবে। তো আমি সুন্দর করে প্রত্যেকটাই ঢেলে নিয়েছি সমানভাবে। এখন আমি চামচ দিয়ে এটাকে একটু মাঝখান দিয়ে দাগ কেটে দিব, তাহলে কেকটা ফুলে উঠবে। আমি এটাকে ওরকম করে দিচ্ছি এখান দিয়ে, যখন কেকটা ফুলে উঠবে তখন উপর দিকে উঠলে কেকটার শেপটা সুন্দর লাগবে দেখতে। তো আমার হয়ে গেছে এখন। যাদের বাসায় ওভেন আছে তারা 40 মিনিটের জন্য ওভেনে বেক করবেন। যেহেতু আমি আজকে চুলাতে দেখাবো, আমি ওভেন ইউজ করছি না, তাই আমার 40 থেকে 45 মিনিট সময় লাগবে। চুলায় এটাকে আমি সুন্দর করে দিয়ে সেট করে ঢেকে রাখবো, একদম অল্প আছে।
তো এটাকে আমি সুন্দর করে সেট করে দিয়েছি চুলাতে। যে দেখতে পাচ্ছেন দুইটা ফ্রাই প্যানে আমি তাওয়ার নিচে একটা স্ট্যান্ড দিয়ে, দুই তাওয়ার নিচে দুইটা স্ট্যান্ড দিয়ে ওইটাকে কেকের ব্যাটারগুলোকে দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন 45 মিনিট পর আপনাদের দেখাবো ফাইনালি কেকের লুকটা। তো আমার কাপ কেকগুলো হয়ে গেছে, এই যে সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভালো একটা কালার চলে আসছে। আমি একে একে করে সব কয়টা কাপ কেকগুলো তুলে নিয়েছি। এই যে কেকগুলো নিচের দিকে খুব ব্রাউন একটা কালার আসছে, আর এটা এখনো হয়নি, এটা হতে আরো কিছুক্ষণ সময় লাগবে। ফাইনালি আমার কেকগুলো হয়েই গেল। এখন আমি এগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কেকটা, ব্রাউন কালার চলে এসেছে। এগুলো আমি ছোট ছোট করে কাপ কেক বানিয়ে নিয়েছিলাম। তো এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব এটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এই যে এই পাশটা আমি কাগজ দিয়ে নিয়েছিলাম, এটাকে এখন উঠাবো। এই কেকটা যে এত মজার, অসম্ভব মজার। আমি বানাতে বানাতেই আমার বাচ্চারা অলরেডি দুইটা খেয়ে ফেলছে। এতটা মজার আর এতটা টেস্টি এই কেক। তো ওই যে দেখছেন কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে আমার কেকটা, একদম পুরোটা হয়ে গেছে সুন্দর। এখন এটাকে আমি সুন্দর করে কেটে নিব। দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলে গিয়েছে এবং কতটা নরম তুলতুলে হয়েছে কেকটা। এই যে এটা পুরোটাই সুন্দর ভিতর দিয়ে হয়ে গেছে। তো আমি এটাও একটা কেটে দেখাচ্ছি গোলগুলো। এই তো আমার কাপ কেকটাও হয়ে গেছে। এই কেকটা যে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, আমার বাচ্চারা খেতে তো অনেক বেশি পছন্দ করে, বড়রাও অনেক বেশি পছন্দ করবে। তো তৈরি হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি মালটা কেক। আপনারাও কিন্তু বাসায় এরকম একটা কেক তৈরি করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।